এই যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি আপনারা তিন ঘোড়া বা পাঁচ ঘোড়া মোটর দিয়ে আপনারা এই মেশিনটি খুব সহজে চালাতে পারবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কৃষি মেশিনারি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে যে মেশিনটি আপনাদের সামনে নিয়ে এসেছি সেটি হলো মুড়ি মেশিন। বাংলাদেশে ভাতের পরেই খুবই জনপ্রিয় একটি খাবার, ফাস্ট ফুড বলতে পারেন, সেটি হলো মুড়ি, যা আমরা মানে সকাল বিকাল বা রাত যখন ইচ্ছা আমরা খাইতে পারি। তো আপনি যদি স্বল্প পুঁজিতে বা অল্প পুঁজিতে একটি ব্যবসা করতে চান, তাহলে আপনি চাইলে এই মুড়ির ব্যবসা করে ভালো সফল উদ্যোক্তা হতে পারেন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মেশিনটি আপনারা কীভাবে নেবেন বা কীভাবে এই মেশিনটি চালাবেন সেই সম্পর্কে বিস্তারিত আজকের ভিডিওতে আপনাদের জানাবো। তো চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক এবং এই মেশিনটির প্রোডাকশন সম্পর্কে জেনে নেওয়া যাক। তো আপনাদের যদি শুরু থেকে একটু দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এটা হলো হপার। এখানে আপনারা চাল দিলে এই যে রোস্টার আছে, রোস্টারের ভিতরে চালগুলো চলে আসবে এবং এই রোস্টারের ভিতরে আপনারা বালু দিয়ে আগে বালু গরম করে নেবেন। তো যখন চালগুলো এর ভিতরে আসবে তো ওই বালুর সাথে মিশ্রণ হয়ে মুড়িগুলো ফুটতে থাকবে এবং এই রোস্টারটি মোটর দিয়ে চলতে থাকবে। এর ফলে যে মুড়িগুলো আছে সে মুড়িগুলো ফুটে বা ভেজে খুব সহজে আপনারা এই যে সামনে দেখতে পাচ্ছেন যে নেট দিয়ে ছাঁকনি বানানো হয়েছে, সেই ছাঁকনি দিয়ে ফ্রেশ মুড়ি আপনারা ডেলিভারি পাবেন। তো এই যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি যে রোস্টার, এই রোস্টার কিন্তু হেভি কোয়ালিটি এবং উন্নত মানের জাহাজের শিট দিয়ে তৈরি করা হয়েছে। এবং এই যে ওয়েল্ডিং দেখতে পাচ্ছেন, মেশিনগুলোতে যে ওয়েল্ডিং করেছি আমরা, দক্ষ কিন্তু কারিগর দিয়ে আমরা ওয়েল্ডিংগুলো করে থাকি এবং হেভি কোয়ালিটির এবং উন্নত মানের ওয়েল্ডিং করেছি। তো আপনারা এই মেশিনটি যখন চালাবেন তখন তো আগুনের দরকার হবে, বা এই রোস্টার যখন গরম করার, এর ভিতরে যে বালু আছে সেই বালুটা গরম করার জন্য আপনার হচ্ছে আগুনের দরকার হবে। তার কারণে এই যে দেখুন আমরা কিন্তু হচ্ছে চুলার মতো একটা বানাইছি আপনাদের দেখানোর ক্ষেত্রে, মানে দেখানোর জন্য এই যে চুলা বানাইছি। আপনারা এইভাবে চুলা বানায় এর ভিতরে আপনারা ভুসি অথবা কাঠ এগুলো দিয়ে আপনারা আগুন ধরে এই রোস্টটা কিন্তু গরম করতে পারেন। এই যে এর ভিতরে যে বালু আছে সেই বালুটা আপনারা গরম করে মুড়ি ভাজা শুরু করতে পারেন। এবং এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা পাইপ সেট করে দিয়েছি, এটা মুখ লাগানো আছে। এর এখান দিয়ে আপনারা বালু ঢুকাবেন বা বালু গরম হয়ে যখন ভাজা হয়ে যাবে, বালু পুড়ে যায়, তো তখন আপনারা এই মুখটা দিয়ে আপনার হচ্ছে পাইপের যে মুখ আছে এটা খুলে আপনারা এখান দিয়ে বালুগুলো বের করে ফেলতে পারবেন এবং নতুন বালু ঢুকাতে পারবেন। তো এই যে সামনে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু নেট ব্যবহার করছি, যাতে অনেক মেশিনে দেখবেন যে এখানেই নেট থাকে বা এর ভিতরে নেট থাকে, এখানেই মুড়ি পড়ে, কিন্তু আমরা কিন্তু অনেক একটু যাতে দূরে আপনারা ফালাতে পারেন বা ভালো জায়গা নিতে পারেন, তো সেই জন্য কিন্তু আমরা নেটটা একটু বড় করে দিছি, বাইরে একটু বাড়ায় দিছি, যাতে আপনারা মুড়িটা ভালোভাবে মানে নিতে পারেন। এই যে নেটটা, এটা কিন্তু হেভি কোয়ালিটির এবং উন্নত মানের ছোটো ছোটো মানে ফাঁস করা নেট, যার মাধ্যমে আর কি বালুগুলো একদম সেকে বের হয়ে যাবে এবং ফ্রেশ মুড়ি আপনারা খুব সহজেই এই মেশিনটি থেকে ডেলিভারি পাবেন।
এই যে মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন, এটি তিন ঘোড়া পাঁচ ঘোড়া মোটর দিয়ে আপনারা খুব সহজেই আপনাদের মিলে চালাতে পারবেন। পাশে দেখেন যে আমরা আরও কিন্তু মেশিন সেট করে থাকি, এই যে ওগুলো কিন্তু বড় সাইজের, এর থেকে একটু বড় সাইজের মেশিন আমরা তৈরি করেছি। তো আপনারা এই ধরনের যে কোনো সাইজের, ছোটো বড় মাঝারি যে কোনো সাইজের মেশিন যদি আপনারা আমাদের থেকে নিতে চান, তাহলে আমাদের ভিডিওতে দেওয়া নম্বরে অথবা ডেসক্রিপশনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বা আপনারা নিজে আমাদের কারখানায় এসে দেখে বানায় নিয়ে যেতে পারবেন।